আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় টপিকটা নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে শ্বসন। শ্বসন বলতে আমরা কি বুঝি? শ্বসন কথাটা দ্বারা এক কথায় আমরা বুঝি অক্সিজেন গ্রহণ করা এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা। এক কথায় হচ্ছে এটাই যে অক্সিজেন গ্রহণ করে যে প্রক্রিয়া এবং যে প্রক্রিয়া কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, এই প্রক্রিয়াটাকে বলা হয় কি মেনলি শ্বসন। তাহলে আমরা যদি সুন্দর করে সংজ্ঞাটা বলতে চাই, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং সেই অক্সিজেনটা ব্যবহার করে কোষ মধ্যস্থ খাদ্যটাকে কি করে জারিত করে শক্তি উৎপন্ন করে। এখানে শক্তি হিসেবে মেনলি ATP উৎপন্ন করে এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে, যেটা কি করে দেয়, দেহ থেকে বের করে দেয়। এই প্রক্রিয়াটাকে বলা হয় শ্বসন। তাহলে শ্বসন কি? যে প্রক্রিয়ায় প্রাণী বা জীব অক্সিজেনটা গ্রহণ করে, তারপর তার কোষ মধ্যস্থ খাদ্যটাকে জারিত করে শক্তি তৈরি করে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে কার্বন ডাইঅক্সাইডটাকে দেহের বাইরে বের করে দেয়, এই প্রক্রিয়াটাকে কি বলা হয়ে থাকে? শ্বসন বলা হয়ে থাকে। আর যে অঙ্গগুলো একত্রিত হয়ে শ্বসনে সাহায্য করে সেই অঙ্গগুলোকে একত্রে বলা হয় শ্বসন তন্ত্র। আমরা জানি অনেকগুলো অঙ্গের সমন্বয়ে কি গঠিত হয়? তন্ত্র গঠিত হয়। তাহলে যেই অঙ্গগুলোর সাহায্যে মানবদেহের শ্বাসকার্যটা পরিচালিত হয় তাদেরকে একত্রে কি বলা হয়ে থাকে? শ্বসনতন্ত্র বলা হয়ে থাকে। আশা করি এতটুকু সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এর পরবর্তীতে আমরা মানব শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ নিয়ে পড়ব। মানব শ্বসনতন্ত্র যদি আমরা শুরু থেকে দেখতে চাই, একদম শুরু থেকে আমাদের মানব শ্বসনতন্ত্রের একদম শুরুর অংশটা হচ্ছে কি নাসারন্ধ্র, নাকের ছিদ্র যেটা। এরপরে রয়েছে আমাদের নাসাপথ। এরপরে হচ্ছে নাসাপথের পরবর্তী অংশটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় গলবিল, সরি নাসা গহ্বর বলা হয়। আর ঠিক তার নিচে করে এই যে অংশটা সেটাকে বলা হয় গলবিল। তাহলে আমরা শুরু থেকে যদি বলি নাসাতন্ত্রের যে বিভিন্ন অংশগুলো রয়েছে শ্বসনতন্ত্রের, তার মধ্যে প্রথমটা হচ্ছে আমাদের নাসারন্ধ্র এবং নাসাপথ। প্রথমে রয়েছে নাসারন্ধ্র, তারপরটা নাসাপথ, তারপর হচ্ছে নাসা গহ্বর। এই তিনটা একত্রে নাসাপথ বলতে পারি আমরা। এরপরে নাসাপথের পরবর্তী অংশটাকে বলা হয় নাসা গলবিল। এটা কি বলা হয়ে থাকে? গলবিল বলা হয়ে থাকে। গলবিলের ঠিক নিচে এই যেখানে কমলা রঙের যে অংশটা দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় স্বরযন্ত্র বা ল্যারিংস। আর স্বরযন্ত্রের নিচে এই যে হলুদ কালার যেই বায়ুনলটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হয়ে থাকে শ্বাসনালী। কি বলা হয়ে থাকে? শ্বাসনালী, বা ইংলিশে আমরা বলি ট্রাকিয়া। ট্রাকিয়া দেখো দুই ভাগে বিভক্ত হয়ে দুইটা ফুসফুসে প্রবেশ করছে। এই যে একটা ট্রাকিয়া দুই ভাগে বিভক্ত হয়ে দুইটা ফুসফুসে প্রবেশ করেছে, এই দুইটা বিভক্ত অংশকে বলা হয়ে থাকে ব্রঙ্কাই। কি বলা হয়ে থাকে? ব্রঙ্কাই বা ব্রঙ্কাস।
এরপরে ওই ব্রঙ্কাস দুটি দুইটা ফুসফুসে প্রবেশ করছে, যেটা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের প্রধান অংশ। আমাদের শ্বসনতন্ত্রের প্রধান অংশটাই হচ্ছে এই যে এই দুইটা ফুসফুস। আমাদের ফুসফুসের সংখ্যা হচ্ছে দুইটা। এই শাখা যে ব্রঙ্কাসের কথা বলেছি, সেই ব্রঙ্কাসগুলো ফুসফুসে প্রবেশ করার পর হাজার হাজার ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে, যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্ষুদ্র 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 অংশে বিভক্ত হয়ে গিয়েছে। এগুলোকে বলা হয় উপশাখা শ্বাসনালী বা ব্রঙ্কিউলস। তাহলে আমি যদি আরেকবার শুরু থেকে বলে আসি, শ্বসনতন্ত্রের অংশগুলোর মধ্যে আমাদের প্রথমে রয়েছে নাসাপথ, তারপর রয়েছে গলবিল, তারপর রয়েছে স্বরযন্ত্র, শ্বাসনালী বা ট্রাকিয়া, ব্রঙ্কাস বা ব্রঙ্কি এবং ব্রঙ্কিউল। এই অংশগুলো নিয়ে আমাদের শ্বসনতন্ত্র গঠিত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হচ্ছে কি ফুসফুস, যেটা হচ্ছে শ্বসনতন্ত্রের প্রধান অংশ। তাহলে এগুলো নিয়ে আমরা যদি একটু বিস্তারিত পড়তে চাই, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে আমাদের রয়েছে নাসিকা। নাসিকা কি? আমাদের শ্বসনতন্ত্রের প্রথম অংশটাই তো নাসিকা, তাই না? আমরা একটু আগে এই যে চিত্র দেখে এসেছি, এখানে আমরা দেখলে বুঝতে পারবো এই যে শ্বসনতন্ত্রের প্রথম অংশটাই হচ্ছে কি নাসিকা। তাহলে নাসিকা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের প্রথম অংশ। এটা কোথায় অবস্থিত? এটা মুখগহ্বরের উপরে অবস্থিত। সরি, এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে। মুখগহ্বরের উপরে অবস্থিত। এটা দেখতে কীরকম? একটা ত্রিকোণাকার অঙ্গ। এই নাসিকাতে, নাকে আমাদের হচ্ছে একটা অলফ্যাক্টরি স্নায়ু থাকে। কি থাকে? অলফ্যাক্টরি স্নায়ু। এই অলফ্যাক্টরি স্নায়ুর কাজটা কি? এই অলফ্যাক্টরি স্নায়ুর কাজটা হচ্ছে আমরা যে কোনো বস্তুর সুগন্ধ দুর্গন্ধ আলাদা করে শনাক্ত করতে পারি, এই যে কোনো বস্তুর সুগন্ধ এবং দুর্গন্ধ আলাদা করে শনাক্ত করতে এই স্নায়ুটা মানে অলফ্যাক্টরি স্নায়ুটা সাহায্য করে। তাহলে নাসিকাতে আমরা কি কি পেলাম? নাসিকা হচ্ছে শ্বসনতন্ত্রের প্রথম অংশ, এটা মুখগহ্বরের উপরে অবস্থিত চিকন আকার একটি অঙ্গ। এখানে অলফ্যাক্টরি স্নায়ু থাকে, যেটার কারণে আমরা কোনো বস্তুর সুগন্ধ এবং দুর্গন্ধ বুঝতে পারি। এরপরে রয়েছে আমাদের দ্বিতীয় অংশ নাসাপথ। তাহলে নাকের পরবর্তী অংশটা, এই যে এখানে যে আমরা খেয়াল করি, এই যে নাক, এই যে নাকের পরবর্তী অংশটাকে বলা হয়ে থাকে নাসাপথ। তাহলে নাসাপথ নিয়ে যদি আমরা বলতে চাই, নাসাপথ কি? নাসাপথের সামনে কি থাকবে? তাহলে নাসাপথের সামনে নাসিকা ছিদ্র থাকবে আর পিছনে গলবিল থাকবে। আমরা একটু আগে দেখে এসেছি সামনে নাসিকা ছিদ্র, পেছনে হচ্ছে গলবিল থাকে। আর এই নাসাপথটা একটা পাতলা প্রাচীর দিয়ে দুভাগে বিভক্ত হয়ে থাকে। এই পাতলা প্রাচীরটাকে বলা হয় ন্যাজাল সেপ্টাম। কি বলা হয় তাকে? ন্যাজাল সেপ্টাম বা নাসা ব্যবধায়ক বলা হয় বাংলায়। এই যে নাসাপথের সামনের দিকে কিন্তু কিছু লোম থাকে, তো আমরা নাকে খেয়াল করে থাকবে যে নাকের সামনের দিকে কিছু কি থাকে, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র লোম থাকে। এই লোমগুলোর কাজ কি আসলে? এই লোমগুলা আমরা যখন নিঃশ্বাস নিই, নিঃশ্বাসে যে আমরা বায়ুটা গ্রহণ করি সেটা কিন্তু সবসময় 100% কি হয় না, বিশুদ্ধ হয় না। সেখানে ধুলা, বালি, রোগ, জীবাণু অনেক কিছুই হচ্ছে এখানে প্রবেশ করে এই বায়ুর সাথে। তখন এই আমাদের যে সামনের অংশে যে লোমটা থাকে সেই লোমটা কি করে, এই সমস্ত ধুলাবালি, রোগ জীবাণুকে আটকে ফেলে। ফলে যে গৃহীত বায়ুটা আমরা গ্রহণ করি সেটা কিছুটা পরিমাণে কি হয়ে যায়, নির্মল হয়ে যায়। আর এই নাসাপথ দিয়ে বায়ুটা যেতে যেতে কিছুটা পরিমাণ কি হয়ে যায়, উষ্ণ হয়ে যায়। উষ্ণ মানে হালকা একটু গরম হয়ে যায়। তাই হঠাৎ করে কোনো ঠান্ডা বায়ু যদি আমাদের নাক দিয়ে প্রবেশ করে, সেটা ফুসফুসে প্রবেশ করলে ফুসফুসের ক্ষতি করতে পারে না, কারণ ফুসফুসে যেতে যেতে বাতাসটা আস্তে আস্তে নাসিকা পথ দিয়ে যেতে যেতে কি হয়ে যায়, হালকা উষ্ণ হয়ে যায়, কিছুটা উষ্ণ হয়ে যায়।
তাহলে আমরা শ্বসনতন্ত্রের দুটো টপিক, দুটো অংশ নিয়ে পড়ে ফেলেছি। প্রথম অংশটা নাসিকা, দ্বিতীয় অংশটা নাসাপথ। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এর পরবর্তী অংশটা হচ্ছে গলবিল। গলবিল কি? গলবিল হচ্ছে জাস্ট এই যে আমরা যদি মুখ হা করি, মুখটা জাস্ট হা করার সাথে সাথে তুমি মুখটা হা করে দেখো, মুখ হা করার পরে যে অংশটা আমরা দেখতে পাই, যে গর্তে মুখগহ্বরের পেছনে যে অংশটা আমরা দেখতে পাই সেই অংশটাকে মেনলি হচ্ছে গলবিল বলা হয়ে থাকে। মুখ হা করলে মুখগহ্বরের যে অংশটা দৃষ্টিগোচর হয় সেটাই হচ্ছে গলবিল। যেটার সামনে কি থাকবে? নাসা পথ থাকবে, আর পিছনে গিয়ে থাকবে অবশ্যই স্বরযন্ত্র থাকবে। আমরা যদি চিত্র দেখে থাকি তাহলে এই যে বুঝতে পারবে, এখানে চিত্র দেখো, প্রথম হচ্ছে এই যে এটা হচ্ছে গলবিল, এই যে নীল রঙের জায়গাটা এটা হচ্ছে গলবিল। আর গলবিলের নিচে কি অবস্থিত? স্বরযন্ত্র, উপরে হচ্ছে নাসা গহ্বর অবস্থিত। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে গলবিলের সামনে নাসা পথ এবং পেছনে হচ্ছে স্বরযন্ত্র অবস্থিত। এর উপরিতলে একটি ছোট জিহ্বার আকৃতির ঢাকনা থাকে, জিহ্বার আকৃতির অংশ থাকে। তোমরা হা করলেই দেখতে পাবে, আয়নার সামনে গিয়ে হা করে দেখো, তোমাদের মুখের একদম পেছনের দিকে একটা ছোট্ট অংশ ঝুলে আছে, যেটা অনেকটা ছোট জিহ্বার মতো। বড় জিহ্বার একদম শেষের প্রান্তের দিকে একটা ছোট জিহ্বা উপর থেকে ঝুলে আছে। এই অংশটাকে বলা হয়ে থাকে আলজিহ্বা বা সফট প্যালেট। এই আলজিহ্বাটা কি করে? এটা হচ্ছে আমরা যখন নিঃশ্বাস নিই, খাবার খাই না, খাবার গ্রহণের সময় সে আমাদের নাকের ছিদ্রটাকে কি করে দেয়? বন্ধ করে দেয়। কীভাবে বন্ধ করে? আমাদের এই যে গলবিলের সংযোগস্থলটাতে কিন্তু আমাদের নাসাপথ এবং হচ্ছে মুখগহ্বর দুইটা গিয়ে কী হয়? মিলিত হয়। এখন আমি যখন খাবারটা এই যে না মুখগহ্বর দিয়ে খাই, সেটা যদি এখানে যেহেতু একই একটা অংশ, সেই সংযোগস্থলটা যখন একই, খাবারটা কী করবে? উল্টো নাক দিয়ে কী করে আসতে পারে? ফেরত আসতে পারে। খাবারটা যেন উল্টো নাক দিয়ে ফেরত আসতে না পারে সেজন্য নাকের সামনের ছিদ্রটাকে সে এই আলজিহ্বাটা কী করে দেয়? বন্ধ করে দেয়। তাহলে আলজিহ্বার কাজটা কি? খাবার গ্রহণের সময় নাসাপথের পশ্চাৎপথটা কী করে দিবে? বন্ধ করে দিবে। ফলে নাসিকা দিয়ে খাদ্য বাইরে বেরিয়ে আসতে পারে না। এছাড়া প্রচুর পরিমাণে পিচ্ছিল পদার্থ নিঃসরণ করাও এই গলবিলের কাজ। তাহলে গলবিল সম্পর্কে আমরা কী কী জানলাম? গলবিলের সামনে নাসাপথ, পেছনে স্বরযন্ত্র পর্যন্ত বিস্তৃত। এটা উপরিতলে একটি ছোট জিহ্বার মতো ঢাকনা থাকে, অংশ থাকে, যেটাকে আমরা আলজিহ্বা বলি। এটা মেনলি হচ্ছে নাকের ছিদ্রকে বন্ধ করে দেয় সোজা কথায়। এরপরে হচ্ছে স্বরযন্ত্র। স্বরযন্ত্র তাহলে কোথায় অবস্থিত? গলবিলের নিচে, অবশ্যই শ্বাসনালীর উপরে অবস্থিত। চিত্র তো আমরা দেখেছি সবাই, আমি আরেকবার দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের স্বরযন্ত্র। যে কমলা কালার যে অংশ তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলা হয়ে থাকে স্বরযন্ত্র। তাহলে স্বরযন্ত্রের উপরে কি অবস্থিত? গলবিল, এবং নিচে কি অবস্থিত? ট্রাকিয়া বা শ্বাসনালী। তাহলে স্বরযন্ত্র কোথায় অবস্থিত? আমরা যদি আরেকবার পড়ি, এই যে স্বরযন্ত্র বা শ্বাসনালী, যে স্বরযন্ত্র বা ট্রাকিয়া গলবিলের নিচে শ্বাসনালীর উপরে অবস্থিত। এটিতে দুইটি পেশি দুদিক থেকে থাকে, দুই পাশে দুটি পেশি থাকে, এগুলোকে বলা হয় ভোকাল কর্ড। এই ভোকাল কর্ড দুটি হচ্ছে দুইটা পাতলা পর্দার মতো অংশ। এদের কম্পনের ফলে আমরা মেনলি শব্দটা সৃষ্টি করতে পারি। আমাদের যে শব্দটা উৎপন্ন করি সেটা মেনলি এই ভোকাল কর্ড দুটির কম্পনের ফলে হয়ে থাকে।
উপরে একটি, এর উপরে এই যে এই ষড়যন্ত্র যেটা থাকে সেই ষড়যন্ত্রটার উপরেও একটা কি থাকে, জিহ্বাকৃতির ঢাকনা থাকে। এই জিহ্বাকৃতির ঢাকনাটার নাম আবার আলজিহ্বা না, এই জিহ্বাকৃতির ঢাকনাটার নাম হচ্ছে উপজিহ্বা। কি নাম? উপজিহ্বা। এই উপজিহ্বাটার কাজ কি? এই উপজিহ্বাটার কাজ হচ্ছে আমাদের যেই জায়গায় ষড়যন্ত্রটা অবস্থিত, যে জায়গায় ষড়যন্ত্রটা অবস্থিত ঠিক তার পেছনে হচ্ছে আমাদের খাদ্যনালীটা অবস্থিত। এখন আমরা যখন খাবারটা খাই তখন খাবারটা কি হতে পারে, খাদ্যনালী দিয়ে না প্রবেশ না করে অনেক সময় হচ্ছে শ্বাসনালী দিয়ে প্রবেশ করে যেতে পারে, মানে ট্রাকিয়া দিয়ে প্রবেশ করে যেতে পারে। এই যে ট্রাকিয়া দিয়ে যেন প্রবেশ করতে না পারে সেই জন্য সে কী করে, ট্রাকিয়ার ছিদ্রটাকে বন্ধ করে দেয়। কে? এই যে উপজিহ্বাটা। তাহলে আমি যদি আরেকবার বলি, এই যে আমরা যে খাবারটা গ্রহণ করি না, আমরা যে খাবারটা গ্রহণ করি সেটা হচ্ছে এই যে অন্ননালী দিয়ে প্রবেশ করে। এখন অন্ননালীর সামনে এখানে আরেকটা কি থাকে, শ্বাসনালী থাকে, যেটা দিয়ে আমরা হচ্ছে নিঃশ্বাস গ্রহণ করি। এখন আমরা ঠিক যেই সময়ে খাবারটা এই যে অন্ননালী দিয়ে খাই, যে সময় অন্ননালী দিয়ে গ্রহণ করি, সেই সময় এই যে আমাদের যে উপজিহ্বাটা আছে, এই যে উপজিহ্বাটা আছে, সেই উপজিহ্বাটা কী করে এই জায়গায় এভাবে বন্ধ হয়ে যায়। ফলে এই শ্বাসনালীটা দিয়ে আর খাদ্যটা কী করতে পারে, প্রবেশ করতে পারে না, সেটা সোজা এই যে অন্ননালী দিয়ে প্রবেশ করে যায়। আশা করি সবার ক্লিয়ার হয়ে গেছে। আমি আরেকবার রিপিট করি, ভালো করে খেয়াল করেন। তাহলে দুইটা নল থাকে, একটা হচ্ছে আমাদের শ্বাসনালী, ঠিক তার পেছনে থাকে অন্ননালী। আমরা যখন অন্ননালী দিয়ে খাদ্য গ্রহণ করি তখন আমাদের এই উপজিহ্বাটা কি করে, শ্বাসনালীর ছিদ্রটাকে বন্ধ করে দেয়। ফলে খাদ্য আর শ্বাসনালীতে কি হতে পারে না, প্রবেশ করতে পারে না, সোজা সেটা খাদ্যনালী দিয়ে প্রবেশ করে। এটাই হচ্ছে উপজিহ্বার কাজ। তাহলে উপজিহ্বার কাজটা কি, শ্বাস নেওয়ার সময় খোলা থাকে, খাদ্য গ্রহণের সময় ষড়যন্ত্রের মুখকে ঢেকে দেয়, ফলে খাদ্য ষড়যন্ত্রে আর প্রবেশ করতে পারে না। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। তাহলে ষড়যন্ত্র কি? ষড়যন্ত্র গলবিলের নিচে শ্বাসনালীর উপরে অবস্থিত, দুই পাশে দুটি পেশি থাকে, এগুলোকে আমরা মেনলি ভোকাল কর্ড নামে চিনি। এদের কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। এর উপরে একটি জিহ্বাকৃতির ঢাকনা থাকে, একে উপজিহ্বা বলা হয়, যেটা হচ্ছে খাদ্য গ্রহণের সময় কী করে, ষড়যন্ত্রের ছিদ্রটাকে বন্ধ করে দেয়, ফলে ষড়যন্ত্র দিয়ে খাদ্য ফুসফুসে প্রবেশ করতে পারে না। আশা করি সবার এতটুকু ক্লিয়ার হয়ে গেছে। এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে কি, শ্বাসনালী বা ট্রাকিয়া। শ্বাসনালী বা ট্রাকিয়া একটু আগে আমি বলেছি কোথায় অবস্থিত, খাদ্যনালীর সামনে অবস্থিত একটি ফাঁপা নালা। অবশ্যই কোথায় অবস্থিত, খাদ্যনালীর সামনে অবস্থিত। ষড়যন্ত্রের নিচ থেকে শুরু করে কিছু দূর গিয়ে এটা দুভাগে বিভক্ত হয়। আমরা বলেছি দুভাগে বিভক্ত হলে সেটার নাম কি ছিল, ব্রঙ্কাস ছিল। এর যে প্রাচীরটা সেটা বলয়াকার তরুণাস্থি পেশি দিয়ে গঠিত। এর প্রাচীরটা অ্যাকচুয়ালি সি আকৃতি, সি শেপ, এরকম সি সি শেপের এরকম করে করে গঠিত। তাহলে বলয়াকার তরুণাস্থি পেশি দিয়ে গঠিত এই পেশিটা, এগুলো কিন্তু অস্থি না, তরুণাস্থি। ঝিল্লিতে সূক্ষ্ম লোমযুক্ত কোষ থাকে। এই যে এর গায়েও কিন্তু প্রচুর পরিমাণে সূক্ষ্ম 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 কী থাকে, লোম থাকে। তাহলে এই লোমগুলার কাজ কি, সেম এই লোমগুলার কাজেও ধুলাবালিকে আটকে রাখা ধুলাবালিকে কিছু যেই ধুলাবালিগুলো হচ্ছে, বেশিরভাগ ধুলাবালি তো আমাদের নাসা ছিদ্রে যে লোমটা, নাসাপথে যেই লোমগুলো রয়েছে সেখানে আটকে যায়, যেগুলো সেখানেও আটকাতে পারে না সেগুলো এসে কোথায় আটকায়? এই শ্বাসনালীতে এসে আটকে যায়। আটকার পর সেটা শ্লেষা বা কফের সাহায্যে আমাদের দেহ থেকে কী হয়ে যায়? বেরিয়ে যায়। তাহলে শ্বাসনালী হচ্ছে কি খাদ্যনালীর সামনে অবস্থিত ফাঁপানল। এটা হচ্ছে ষড়যন্ত্রের নিচ থেকে শুরু করে কিছু দূর গিয়ে দুভাগে বিভক্ত হয়। এর প্রাচীরটা হচ্ছে তরুণাস্থি দিয়ে গঠিত। এখানে কিছু লোম থাকে, এই লোমগুলো কী করে ধুলাবালি আটকে রেখে শ্লেষার সাহায্যে বাইরে বেরিয়ে যায়। আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছে। এরপর হচ্ছে ব্রঙ্কাস। ব্রঙ্কাসটা একটু আগেই বলে ফেললাম। শ্বাসনালী দুভাগে বিভক্ত হয়ে একটা ডান শাখায়, এক ডান ও বাম দুইটা ফুসফুসে প্রবেশ করে। এগুলোকে বলা হয় ব্রঙ্কাই। কি বলা হয়ে থাকে? ব্রঙ্কাই। এক বচনে এগুলোকে বলা হয় ব্রঙ্কাস। তাহলে এগুলোকে একত্রে বলা হয় ব্রঙ্কাই, এক বচনে বলা হয় ব্রঙ্কাস। শাখাগুলো ফুসফুসে গিয়ে আরও ক্ষুদ্র ক্ষুদ্র শাখায় বিভক্ত হয়, তখন সেগুলোকে বলা হয়ে থাকে ব্রঙ্কিউল। একটু আগেই আমরা বলে এসেছি, এই যে আমি যদি আরেকবার চিত্রটা দেখাই, এই যে এখানে এই যে এটা হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া। ট্রাকিয়া দুভাগে বিভক্ত হয়ে গিয়েছে। ব্রঙ্কাসগুলো দেখো ক্ষুদ্র ক্ষুদ্র শাখায় বিভক্ত হয়ে গেছে, এগুলোকে বলা হয়ে থাকে ব্রঙ্কিউল। ব্রঙ্কিউলের মাথায় আবার বায়ুথলি থাকে, আমরা একটু পরে পড়বো। তাহলে আশা করি সবাই ক্লিয়ার হয়ে গেছে এটুকু টপিক ব্রঙ্কাস পর্যন্ত। এরপরে আসে ফুসফুস। আমাদের মেইন টপিক হচ্ছে কি ফুসফুস। শ্বসনতন্ত্রের প্রধান অংশ, শ্বসনতন্ত্রের মূল কেন্দ্রটাই হচ্ছে কি ফুসফুস। তাহলে এটার অবস্থানটা ঠিক কোন জায়গায়? এটা হচ্ছে বক্ষগহ্বর, এই যে এটার অবস্থানটা, ফুসফুসের অবস্থানটা, এটা হচ্ছে বক্ষ গহ্বরে অবস্থিত। বক্ষ গহ্বরের হৃৎপিণ্ড, এই যে লাল রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের দুই পাশে দুইটা ফুসফুস অবস্থান করে। তাহলে ফুসফুসের অবস্থান ঠিক কোন জায়গায়? বক্ষ গহ্বরের হৃৎপিণ্ডের দুপাশে। এটার গঠনটা কীরকম? এটা হচ্ছে স্পঞ্জের মতো নরম এবং স্থিতিস্থাপক। এটা হচ্ছে হালকা গোলাপি রঙের। এর আবরণী, ফুসফুস কিন্তু একটা দ্বিস্তরী আবরণ দিয়ে আবৃত, সেটাকে বলা হয় প্লিউরা। এই দুই স্তরের মাঝখানে কিছু রস থাকে বা ফ্লুইড থাকে, এগুলোকে বলা হয় প্লিউরাল রস বা প্লিউরাল ফ্লুইড। এদের মেন কাজটা হচ্ছে এই যে এটা যখন ফুসফুসের সঙ্গে শ্বসন কাজে সাহায্য করে, তখন ফুসফুসের সাথে আমাদের বক্ষগাত্রের কি হয়? ঘর্ষণ হয়। এই ঘর্ষণটাকে কমানোর কাজটা মেনলি কে করে? প্লিউরাল ফ্লুইডটাই করে থাকে, প্লিউরাল রসটা করে থাকে। ডান ফুসফুসটা, এই যে আমাদের যে ডান ফুসফুসটা সেটা মেনলি তিন খণ্ডে বিভক্ত, আর যে বাম ফুসফুসটা সেটা হচ্ছে দুই খণ্ডে বিভক্ত। তাহলে ডান ফুসফুস কয় খণ্ডে বিভক্ত? তিন খণ্ডে। আর বাম ফুসফুস শুধুমাত্র দুই খণ্ডে বিভক্ত। আশা করি ফুসফুস সবার ক্লিয়ার হয়ে গেছে। ফুসফুস কি তাহলে? শ্বসনতন্ত্রের মূল কেন্দ্র হচ্ছে, শ্বসনের মূল কেন্দ্র হচ্ছে আমাদের এই ফুসফুস। ফুসফুসের অবস্থান হচ্ছে বক্ষগহ্বরের দুই হৃৎপিণ্ডের দুই পাশে দুটি ফুসফুস অবস্থান করে। সংখ্যায় কয়টি? সংখ্যায় হচ্ছে দুইটি। গঠন হচ্ছে স্পঞ্জের মতো নরম এবং স্থিতিস্থাপক। এগুলোর রং হচ্ছে গোলাপি রঙের। এটা হচ্ছে আবরণী থাকে এবং এটার নাম হচ্ছে প্লিউরা, যেটা দ্বিস্তর বিশিষ্ট। দুই স্তরের মাঝে কিছু রস থাকে যেটাকে প্লিউরাল রস বলা হয়ে থাকে, যেটা হচ্ছে ঘর্ষণটা হ্রাস করতে সাহায্য করে। এই ডান ফুসফুসটা তিনটা খণ্ডে বিভক্ত, বাম ফুসফুসটা দুইটা খণ্ডে বিভক্ত।
আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে। এরপরে রয়েছে অ্যালভিওলাই। আমরা কিন্তু ব্রঙ্কিউল পড়েছি, ব্রঙ্কিউল পড়েছি না আমরা? ব্রঙ্কিউল কী ছিল? ব্রঙ্কিউল হচ্ছে এই যে শাখা প্রশাখাগুলো, একদম ছোটো ছোটো শাখা প্রশাখাগুলো ব্রঙ্কিউল। এই ব্রঙ্কিউলগুলোর মাথায় ছোটো ছোটো এরকম বায়ুথলি থাকে, এই বায়ুথলিগুলোকে বলা হয় অ্যালভিওলি। তাহলে ফুসফুসে লক্ষ লক্ষ বায়ুথলি থাকে, এগুলোকে বলা হয় কি? অ্যালভিওলি। এদের মাধ্যমেই, এদের প্রাচীরের মাধ্যমে মেইনলি আমাদের গ্যাসীয় বিনিময়টা ঘটে থাকে। তাহলে এই ছিল আমাদের শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ। তাহলে শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশ সম্পর্কে আমরা যদি শুরু থেকে পড়ে আসি, প্রথমে আমরা কি পড়েছিলাম? নাসাপথ পড়েছিলাম, যেটা হচ্ছে বায়ু প্রবেশ করে, বায়ুকে উষ্ণ করে, আর্দ্র করে, লোম থাকে। গলবিল সম্পর্কে আমরা পড়েছি, বায়ুকে শ্বাসনালীতে পৌঁছে দেয়। গলবিলে কি কি থাকে? একটা আলজিওবা থাকে, যেটা কি করে? নাকের ছিদ্রটাকে বন্ধ করে দেয়। এরপর আমরা বলছি স্বরযন্ত্র, শব্দ উৎপাদন করে, এখানে দুইটা পেশি থাকে যেগুলোকে আমরা ভোকাল কর্ড নামে চিনি। এরপর হচ্ছে শ্বাসনালী। শ্বাসনালী হচ্ছে বললাম একটু আগে আমি সি আকৃতির রিং দ্বারা গঠিত। এগুলো কিন্তু সবসময় কি সি আকৃতির তরুণাস্থি দিয়ে গঠিত। এবং এখানে শ্বাসনালীর মাথায় কি থাকে? একটি স্বরযন্ত্রে মেনলি থাকে, এটা কি থাকে? একটা জিহ্বার মতো ঢাকনা থাকে, এটাকে আমরা বলি উপজিহ্বা। এরপর হচ্ছে শাখা শ্বাসনালী বা ব্রঙ্কি। শাখাগুলো যে দুই ভাগে বিভক্ত হয়, এই শ্বাসনালীটা যে ট্রাকিয়াটা যে দুভাগে বিভক্ত হয় সেগুলোকে বলা হয় ব্রঙ্কি। ব্রঙ্কিগুলো আবার ছোটো ছোটো শাখা প্রশাখায় বিভক্ত হলে সেগুলোকে বলা হয় ব্রঙ্কিউলস। ব্রঙ্কিউলের মাথায় থাকে অ্যালভিওলি। আশা করি সবার ক্লিয়ার হয়ে গিয়েছে এতটুকু।